বরিশালের শের-ই-বাংলা মেডিকেল কলেজ হাসপাতালে প্রতিদিন dengue আক্রান্তের সংখ্যা বাড়ছে। রোগী চিকিৎসাধীন রয়েছেন ৫১ জন, কিন্তু আলাদা ওয়ার্ড না থাকায় মেডিসিন ওয়ার্ডে চিকিৎসা দেয় সংক্রমণ ছড়িয়ে যাওয়ার শঙ্কা রয়েছে। চিকিৎসকরা বলছেন, ভর্তি হওয়া বেশিরভাগ রোগী ঢাকা থেকে আক্রান্ত।
ঢাকা থেকে আক্রান্ত হওয়ার পর মেডিকেলে ভর্তি আছি।
এখন এখানে চিকিৎসা চলতে আছে।
যশোরে ৫টি সরকারি হাসপাতালে ৬৯ জন dengue আক্রান্ত চিকিৎসা নিচ্ছেন, যার ৫০ জনই অভয়নগর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে। এখানেই গত ২৪ ঘন্টায় ১২ জন রোগী ভর্তি হয়েছেন।
প্লাটিনামা নামা নামা ওঠানামা করতেছে, আপ ডাউন করতেছে।
৮-৯ জন এক পরিবার থেকে হয়েছে।
গত ২৪ ঘন্টায় খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে আরও ৯ জন রোগী ডেঙ্গুতে আক্রান্ত হয়ে ভর্তি হয়েছেন। বর্তমানে ৪৫ জন রোগী চিকিৎসা নিচ্ছেন। গত এক সপ্তাহে ২ জন রোগী চিকিৎসাধীন অবস্থায় মারা গেছেন।
জ্বর আসে তারপরে খেতে পারি না, শুধু বমি।
dengue আক্রান্ত হয়ে ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালে ৩৩ জন রোগী চিকিৎসা নিচ্ছেন। এর মধ্যে ২৪ ঘন্টায় ১১ জন রোগী ভর্তি হয়েছেন। এ অবস্থায় মঙ্গলবার থেকে dengue আইসোলেশন ওয়ার্ড চালু করেছে হাসপাতাল কর্তৃপক্ষ। মাদারীপুরে কোনোভাবেই কমছে না ডেঙ্গুর প্রকোপ। গত ২৪ ঘন্টায় ডেঙ্গুতে আক্রান্ত হয়ে জেলা সদর হাসপাতাল ও উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি হয়েছেন ১৫ জন। এর অর্ধেকের বেশি রাজৈর উপজেলার।
সবচেয়ে ভালো হবে যদি আপনারা বেশি বেশি করে পানি খান এবং যত দ্রুত সম্ভব ডাক্তারের পরামর্শ নেওয়া।
চাঁদপুরে হঠাৎ করে dengue আক্রান্ত রোগীর সংখ্যা বেড়েছে। জেলার জেনারেল হাসপাতালে ১০ জন রোগী ভর্তি হয়েছেন, যাদের সবাই রাজধানী ঢাকা থেকে আক্রান্ত হয়ে আসেন। রাজধানী বাদে সারা দেশে বর্তমানে ১,০০০-এর বেশি dengue রোগী হাসপাতালে ভর্তি হয়েছেন। এর মধ্যে সর্বাধিক ২৬৯ জন চট্টগ্রাম বিভাগের। লাবিব হাসান, সময় সংবাদ।